ইউটিউবে ৮ লক্ষ টাকা খরচ করে নিটফল বিগ জিরো। হ্যাঁ, ঠিকই শুনছেন। স্বপ্ন দেখেছিলেন বিরাট বড় ইউটিউবার হবেন। সেই স্বপ্ন সত্যি করার জন্য অদম্য ধৈর্য শক্তি যে ব্যয় করতে হয় তা তিনি জানতেন। ঠিক সেই মতো 3 বছর ধরে প্রতিনিয়ত ভিডিও নাকি আপলোড করে যাচ্ছিলেন নিজের চ্যানেলে। শুধু ভিডিও আপলোড করার জন্যই না, সেই ভিডিও তৈরি করার জন্য প্রায় ৮ লক্ষ টাকা ব্যয় করেছেন এই যুবতী। ক্যামেরা থেকে নানা সামগ্রী, শ্যুট করার জন্য ঘর সাজানো, সব কিছু ফিল্মি স্টাইলে করার পেছনে লাখ লাখ টাকা খরচ করেছেন শুধুমাত্র রান্নার চ্যানেলের জন্য। আর সেই খরচ বৃথা গেল এই যুবতীর। সমস্ত কিছু মাটি। অবশেষে সব ভিডিও মুছে ইউটিউব ছাড়ার কঠিন সিদ্ধান্ত নিলেন নলিনী। ইউটিউব চ্যানেল খুলে নাকি তার লাভ তো হয়নি, উল্টে ঘটিবাটি বিক্রি করতে হচ্ছে নলিনী উনাগারকে। ঘটনার সূত্রপাত, নলিনী উনাগার 3 বছর আগে নলিনীর কিচেন রেসিপি নামে একটি চ্যানেল খুলেছিলেন ইউটিউবে, যার জন্য নাকি তিনি বিনিয়োগ করেছিলেন ৮ লক্ষ টাকা। তবে 3 বছরে এই ৮ লক্ষ টাকা বিনিয়োগ করে তার রিটার্ন নাকি একেবারেই শূন্য। তাই 18ই ডিসেম্বর 2024 বুধবার তিনি 3 বছরের লড়াইয়ের পর ইউটিউব ছাড়ার সিদ্ধান্তের কথা ঘোষণা করলেন। এমনকি তিনি তার স্টুডিওর সরঞ্জাম এবং রান্নাঘরের সেট বিক্রির জন্য এক্স হ্যান্ডেলে ছবি পোস্ট করে বিজ্ঞাপনও দিয়েছিলেন। নলিনী লেখেন, আমার ইউটিউব কেরিয়ারে সম্পূর্ণ ব্যর্থ, তাই আমার রান্নাঘরের সমস্ত আনুষাঙ্গিক এবং স্টুডিওর সরঞ্জাম বিক্রি করছি। যদি কেউ কিনতে আগ্রহী হন তবে দয়া করে আমাকে জানান। এদিকে কেরিয়ারে ব্যর্থ হওয়ার পর ইউটিউবের ওপর বেজায় ক্ষুব্ধ নলিনী উনাগার। তিনি ইউটিউবের আলগারিদম নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন। নলিনী জানাচ্ছেন, তিনি নলিনীর কিচেন রেসিপি নামে যে চ্যানেলটি চালাতেন সেখানে তিনি মাত্র 3 বছরে 2450 জন গ্রাহক সংগ্রহ করতে সক্ষম হয়েছেন। সম্প্রতি নিজের সেই চ্যানেলের সব ভিডিও ডিলিট করে দিয়েছেন তিনি। তার দাবি, তিনি নিজের ব্র্যান্ড তৈরিতে 3 বছর ধরে ৮ লক্ষ টাকা বিনিয়োগ করেছেন, বিনিময়ে কিছুই পাননি। নলিনীর কথায়, আমি আজ স্বীকার করতে চাই, রান্নাঘর তৈরি, স্টুডিওর সরঞ্জাম কেনা এবং প্রচারের জন্য আমার ইউটিউব চ্যানেলে প্রায় ৮ লক্ষ টাকা বিনিয়োগ করেছি, আর রিটার্ন 0 টাকা।